Hello everyone, the student corner পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক বাংলা পরীক্ষা দেবে, যে বাংলা থেকে যে কোনি আছে, এই কোনি থেকে মোট তোমাদের দশ নম্বর থাকবে, আর পরীক্ষায় কোশ্চেন আসবে মোট তিনটে, তিনটের মধ্যে তোমাদের দুটো করতে হবে। তাই এখানে আজ যে তোমাদের স্কুল থেকে যে পর্ষদের টেস্ট পেপার দিয়েছে, ওই টেস্ট পেপারে যে প্রশ্নগুলি বারংবার আলোচনা করা আছে সেই প্রশ্নগুলি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি কমন পেয়ে যাবে আর ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। The student corner চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে, তোর আসল লজ্জা বলে আসল গর্ব জলে, কোন প্রসঙ্গে কার এই উক্তি? উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। দুই নম্বর, ক্ষিতীশ সিংহ চরিত্র ও লীলাবতীর চরিত্র বিশ্লেষণ করো। তিন নম্বর, কম্পিউটার কম্পিটিশনে পড়লে মেয়েটি আমার পা ধোয়া জল খাবে, উক্তিটি কার, কোন প্রসঙ্গে এই উক্তিটি? এর দ্বারা বক্তার কোন মনোভাবের পরিচয় মেলে? চার নম্বর, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা লেখো। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর প্রশ্ন, এটি বুকের মধ্যে পুষে রাখুক, বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে, বক্তা কেন এই পুষে রাখার কথা বলে ভেবেছেন? পাঁচ নম্বরটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তে ছয় নম্বর, ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতার চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। সাত নম্বর, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তার নিজের ভাষায় লেখো। আট নম্বর প্রশ্ন, খিদ্দা এবার খিদ্দা এবার আমার কি খাবো বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? প্রথম থেকে শেষ অবধি আর একবার দেখে নাও। আশা করা যায় এইখান থেকে যে দশ নম্বর আসবে কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নগুলি লিখে মুখস্থ করে রাখবে যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয়। যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করতে পারো, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।